বিশ্বেশ্বর মণ্ডলের সাক্ষীতেই কিরণকান্তি ব্যানার্জি ও ধীমান সেন অ্যারেস্ট হলো। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো ওই বিশ্বেশ্বর মণ্ডলকে নিয়ে চলে এসে থানাতে, আর থানাতে এসে নানা রকম জিজ্ঞাসাবাদ করতে থাকে, কিন্তু বিশ্বেশ্বর মণ্ডল কোনো কথাই বলে না, উল্টে বলে যে আমাকে ওরা শেষ করে ফেলবে। গীতা বলে কে শেষ করে ফেলবে আপনাকে? কিন্তু বিশ্বেশ্বর মণ্ডল তো মুখ খুলতেই চায় না। অন্যদিকে তো অগ্নিত মুখার্জি একটা লোককে ফোন করে বলে যে বিশ্বেশ্বর মণ্ডলকে পঙ্কজ খাসনবিশ এবং গীতা এলএলবি তাদের কাস্টাডিতে রেখেছে, সেই জন্য বিশ্বেশ্বর মণ্ডলকে শেষ করে দিতে হবে, না হলে কিন্তু গীতা ওই বিশ্বেশ্বর মণ্ডলকে সে সমস্ত কিছু জানতে পেরে যাবে। এদিকে গিনি এসে গীতাকে বলে যে তুই যা কাজটা করছিস তুই কি ভালো করছিস? কারণ বিশ্বেশ্বর মণ্ডলের কিছু যদি হয়ে যায় তাহলে কিন্তু তুই ফেসে যাবি গীতা। গীতা বলে দিদি তুই কি আমাকে হুমকি দিচ্ছিস? তখন গিনি বলে না, হুমকি আমি দিচ্ছি না, তোকে সাবধান করছি গীতা, কারণ বিশ্বেশ্বর মণ্ডল এবার খুন হবে। গীতা তো তাড়াতাড়ি চলে যায় পঙ্কজ খাসনবিশের কাস্টাডিতে এবং সেখানে গিয়ে দেখে যে একটা লোক বন্দুক তাক করে রয়েছে বিশ্বেশ্বর মণ্ডলকে। যখনই সেই লোকটা শুট করতে যাবে তখনই গীতা তাড়াতাড়ি স্কুটি থেকে নেমে পঙ্কজ খাসনবিশকে এবং বিশ্বেশ্বর বাবুকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং গুলিটা পাশ দিকে চলে যায়। গীতা দৌড়ে গিয়ে সে যে গুলি করছিল সেই লোকটাকে ধরতে যায়, কিন্তু সেই লোকটা তার আগেই বাইক নিয়ে সেখান থেকে চলে যায়। গীতা বিশ্বেশ্বর মণ্ডলকে বলে দেখলেন তো আপনি, আপনাকে খুন করতে চাইছে ওরা, আপনার দিকে বন্দুক তাক করেছিল যাতে আপনাকে শেষ করে দেওয়া হয় আর সমস্ত প্রমাণ মাটিতে মিশে যায়, যাতে সমস্ত কোনো প্রমাণই কিন্তু আমি যেন না পাই। তখন বিশ্বেশ্বর মণ্ডল বলে আমি জানি ওরা আমাকে শেষ করে দেবে, কিন্তু গীতা এলএলবি আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি কোর্টে গিয়ে সমস্ত সত্য কথা বলে দেবো। ওরা এত দূরে গেল, ওরা আমাকে শেষ করতে আসছে পর্যন্ত, আমি ওই ধীমান সেন আর কিরণ কান্তি ব্যানার্জিকে ছাড়বো না। ওরাই সঞ্জয় চৌধুরী কেসে ওরাই হচ্ছে মূল কারণ, আর ওরাই সঞ্জয় চৌধুরীকে মেরেছে। আর কিছু একটা বিষয় নিয়ে অগ্নিত মুখার্জিকে ভয় দেখিয়ে রেখেছে আর কৃপানের সাথে মেহেকের বিয়ে দিতে চাইছে। তখন গীতা বলে এটা তো হলো না কথা, তাহলে আপনি কথা দিচ্ছেন যে কোর্টে সমস্ত কিছু এই সমস্ত বলবেন? তখন বিশ্বেশ্বর মণ্ডল বলে হ্যাঁ আমি সমস্ত কথা বলবো। তাহলে বন্ধুরা এবারে কি বিশ্বেশ্বর মণ্ডল কোর্টে গিয়ে সমস্ত কথা বলে দেবে? সমস্ত কথা বলে দেবে যে কিরণকান্তি ব্যানার্জি আর ধীমান সেনের সমস্ত কাজ করেছে? তাহলে কি এবার মেহেক আর কৃপানের বিয়ে বন্ধ হয়ে যাবে আর প্রমাণিত হয়ে যাবে অগ্নিত মুখার্জি নির্দোষ? তাহলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে জানিয়ে দাও। ধন্যবাদ।